Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি একদমই ভালো নেই, একদমই ভালো নেই, একদমই ভালো নেই। ভীষণ পরিমাণে জ্বর, মাথা ব্যথা, গলা ব্যথা, নাক বসে গেছে, ভীষণ পরিমাণে শরীর খারাপ। গতকাল রাতে এই শরীর খারাপের কারণেই কিন্তু তোমরা কোনো ভিডিও আমার পাওনি। আমি উঠতেই পারছি না, এখনও উঠতে পারছি না, আমি অনেক কষ্টে বসে আছি, মাথা ভীষণ পরিমাণে যন্ত্রণা। কিন্তু গতকাল রাতে আমি একটা লাইভ দেখেছি, সেই লাইভ সংক্রান্ত যদি আমি কথা না বলি না, আমি বিছানায় টিকে থাকতে পারছি না, আমি শুতে পারছি না, আমার পেটের ভেতরে গুড়গুড় করছে, মাথার মধ্যে টেনশন হচ্ছে, কখন আমি তোমাদেরকে বলবো, কখন বলবো, কখন বলবো। প্রতিবাদী শর্ত, প্রতিবাদ করার অভ্যাস তো, এবং অন্যায় দেখতে পাচ্ছি, ভিউয়ার্সের ভুল বোঝানো হচ্ছে দেখতে পাচ্ছি, সেখানে আমি চুপ করে থাকবো কীভাবে? চুপ করে থাকতে পারি না। চলো বসে পড়লাম ভিডিও করতে। রিকোয়েস্ট করবো, খুব কষ্ট করে তোমাদের জন্য ভিডিও করছি, প্লিজ তোমরা গোটা ভিডিওটা দেখো এবং তোমাদের ভালো লাগলে পরে কমেন্ট বক্সে কমেন্ট করে যেও, এটা রিকোয়েস্ট করছি। এবার আসি ডাইরেক্ট ভিডিও, ডাইরেক্ট যে কন্টেন্টে আমি আলোচনা করব। দেখো, একটা কথা, সর্বপ্রথম একটা কথা বলে রাখি, ফোকলাকে নিয়ে গতকাল লাইভে যা যা বলা হয়েছে আমার তাতে মাথা ব্যথা নেই, বিন্দুমাত্র মাথা ব্যথা নেই। ফোকলার সাথে তার কি সম্পর্ক, ফোকলাকে সে কেন দেখতে পারে না, ফোকলা ওকে হুমকি দিয়েছিল, এই করেছে সেই করেছে, আমি জানতেও চাইনি ফোকলাকে নিয়েও কি বলছে এবং কি না বলছে, উনি কি বলছেন কি না বলছেন আমার জানার দরকার নেই। ফোকলা যায় ভার্মে, আমার কি তাতে, আমার সেটা দরকার দরকার নেই। সেই জন্য ফোকলাকে নিয়ে এতবার যখন কথা বলা হলো, অর্ধেক ভিডিওটা ফোকলাকে নিয়ে কথা বলা হলো, সেই ব্যাপারটাতে আমি বোরিংয়ে হচ্ছিলাম, কারণ ফোকলাকে নিয়ে আমি লেস ইন্টারেস্ট, আমি এটা বলতে চাচ্ছি। কিন্তু কিন্তু টিনুকে নিয়ে আমি কিন্তু পজিটিভ ভিডিও করি এবং টিনুর পাশে দাঁড়িয়ে থাকা কিন্তু আমার একমাত্র কর্তব্য আমি মনে করি। যেহেতু টিনুকে নিয়ে টানা হয়েছে, যেখানে এখানে অনেক মিথ্যাচারিতা করা হয়েছে, সেই কারণেই কিন্তু আমি এখানে আজকে এই মুহূর্তে ভিডিওটা করতে বসেছি। হ্যাঁ, তিনি যেভাবে খোকাবাবুকে আগলে রাখছেন, তিনি যেভাবে খোকাবাবুকে তার খোকাবাবুর দোষগুলোকে ঢেকে দিয়ে গুণগুলোকে উজাড় করছেন, আমি তাকে দোষারোপ করছি না। অবশ্যই যদি কারুর পাশে দাঁড়াতে হয় এরকম করেই দাঁড়াতে হয়, যদি কারুর পাশে সাপোর্ট হয়ে দাঁড়াতে হয় তাহলে এরকম করেই দাঁড়াতে হয়। এটা একটা দৃঢ় মানসিকতা নিয়ে দাঁড়াতে হয় যে আমি একটা ব্লগারের পাশে দাঁড়াবো মানে আমি দাঁড়াবো। আজকে তার দোষ দেখছি বলে আমি তাকে সবার সামনে এসে গালিগালাজ করব এবং গুণ দেখছি বলে তখন আবার সবার সামনে এসে পুরো অ্যাপ্রিসিয়েট করবো তা নয়। আমি দোষ দেখব এবং দোষটাকে আমি আমি ভদ্র ভাষায় আমি ভেতরে ভেতরে মিটিয়ে নিব, যাতে সে এই নেক্সটে এই দোষটা করতে না পারে। আর গুণগুলো উজাড় করে দেবো দর্শকদের সামনে এবং পরিষ্কার করে বোঝানোর চেষ্টা করব আমার ক্লায়েন্ট, আমার খোকাবাবু কতটা ভালো। আমি বলি কি, এটা হচ্ছে অ্যাপ্রিসিয়েট করার একটা বিষয়। হ্যাঁ, যদি পাশে দাঁড়াতে হয় এরকমই দাঁড়াতে হয়, মেরুদণ্ড সোজা রেখে দাঁড়াতে হয়, দোগলামির ট্যাগ যাতে না দেয় কেউ। আজকাল দোগলামির ট্যাগ ভীষণ পরিমাণে ভাইরাল হচ্ছে, দোগলামি ট্যাগ যেন কেউ না পায়। এটাই হচ্ছে দৃঢ় মানসিকতার পরিচয়, এটা হচ্ছে বিশ্বাস। নেক্সট টাইম যদি কোনো কেস তিনি লড়েন বা কোনো কেস যদি তার হাতে আসেন, অবশ্যই তার এই লক্ষ্য দেখবে যে তিনি কিভাবে দাঁড়িয়ে আছেন, কিভাবে শুরুর থেকে শেষ অবধি একটা মানুষের পিছনে দাঁড়িয়ে আছেন। তাই বলে কি মানুষটার কোনো ভুল ছিল না? অবশ্যই ভুল ছিল, কিন্তু সেটাকে কিন্তু প্রকাশ্যে আনেনি, ভুলটা পেছনে গিয়ে শুধরে নিয়েছে, ভুলটাকে কিন্তু প্রশ্রয় পর্যন্ত দেয়নি, ভুলটাকে কিন্তু শুধরে নিয়েছে। বুঝতে পেরেছ? এরকম করে দাঁড়ানো উচিত, মেরুদণ্ড সোজা এরকম করেই রাখা উচিত। এই বিষয়টা নিয়ে আমি অ্যাপ্রিসিয়েট করছি। এবার আসি পরের কিছু বিষয়। তোমরা জানো রুনাদি ভাই গত পরশু মনে হয় একটা ভিডিও করেছিল, সেখানে একটা প্রশ্ন ছুড়ে দিয়েছিল এই আমাদের হচ্ছে যিনি এসেছেন এখানে দিদি হিসাবে, তিনি মানব জাতির কল্যাণ হিসাবে যিনি এসেছেন, আমি তার কথা বলছি। তিনি একটা মানে তার তার উদ্দেশ্যে আমাদের রুনাদি ভাই একটা কমে ভিডিও করেছে যে এবং প্রশ্ন ছুড়ে দিয়েছে, রনপ্রীতি যদি পারিবারিক ঘটনা বিক্রি করে দোষারোপ মানে অন্যায় করে থাকে এবং তাকে উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য যা যা করণীয় তা করা হয়ে থাকে, তাহলে তার বহুদিন আগে বেচু তার বউকে বিক্রি করে দিয়েছে, কেন বেচু তাহলে বেচু তাহলে নির্দোষ প্রমাণিত হবে? এখানে যেন কি উদাহরণ দেওয়া হলো, এখানে যেন কি কথা বলে বুজরুকি দেওয়া হলো। এটাই বলা হলো যেহেতু রনের দিদির বিয়ে হয়ে গেছে, গোত্রান্তর হয়ে গেছে, রনের দিদি অন্য গোত্রের, সেই জন্য দুটো ফ্যামিলি হয়ে গেছে এবং দুটো ফ্যামিলির মধ্যে গন্ডগোল, অশান্তি, মারপিট, দাঙ্গা হাসামা, এটা যদি করে থাকে তাহলে এটার ক্ষেত্রে কেস হবে, এটার ক্ষেত্রে কেস হবে এবং এটা মানে অন্যায়, অন্যায় দুটো পরিবার, মানে যেহেতু গোত্র আলাদা হয়ে গেছে সেই কারণে। আর এখানে হচ্ছে গোত্র একই রয়েছে, আর এটা একটা পারিবারিক ঘটনা এবং এটা হচ্ছে তৃতীয় ব্যক্তির আগমন হয়েছে, সেই জন্য এটা হচ্ছে কেসের আওতায় পড়ে না। এখান থেকে একটা জিনিস ক্লিয়ার হলো, সেটা হচ্ছে পরক্রিয়া যে কোনো অবৈধ কিছু নয় বা পরক্রিয়া করলে পরে যে কোনো কেস হয় না, সেটা তিনি নিজে স্বীকার করে গেলেন। বুঝতে পেরেছ? এবার আসি রন এবং প্রীতি। গোত্র গোত্রান্তর হলে পরে নিজের মায়ের পেটের বোন কি বোন নয়? তাহলে কি এতগুলো যে ভাই বোন রয়েছে, মানে আমার যে ভাই রয়েছে তাহলে আমার সে ভাই নয়? ভাই নয়? আমার ভাইও তো আমার ভাই, শুধুমাত্র গোত্র চেঞ্জ হয়েছে। আমার মার পেটের থেকে আমি বেরিয়েছিলাম, আমার ভাইও আমার মার পেটের থেকেই বেরিয়েছিল, একই গোত্র, একই রক্ত আমাদের মধ্যে চলছে।
একই রক্ত আমাদের মধ্যে চলছে, তাহলে সেটা দুটো ফ্যামিলি হয়ে গেল। ঠিক আছে, আপনার কথা হিসেবে আমি দুটো ফ্যামিলিই ভাবলাম, দুটো ফ্যামিলিই ভাবলাম। যদি খোকা আমাদের রন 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 রনের ক্ষেত্রে যদি কেস হয়ে থাকে তাহলে খোকাবাবুর ক্ষেত্রে কেন কেস হয়নি? আপনি বললেন তৃতীয় ব্যক্তির আগমন হয়েছে এখানটায়, সেই কারণে। তৃতীয় ব্যক্তির আগমন কিন্তু রনের কেসেও হয়েছিল। রনের জামাইবাবু কিন্তু তৃতীয় ব্যক্তি, সেখানেও হয়েছিল, সেখানে কেস হয়েছে। কিন্তু এখানে ফোকলার তৃতীয় ব্যক্তি, ফোকলার আর আমাদের টিনু আর এর বিরুদ্ধে কোনো কেস হয়নি। আপনি কি বলছেন? আপনি বলছেন যে ও তো ইচ্ছাকৃত হবে, ও তো ইচ্ছাকৃতভাবে বউকে বিক্রি করেনি। কোনো একজন মানুষ বলেছে বেচুও তো বউ বিক্রি করেছে, তাকে উদাহরণস্বরূপ বলা হলো বেচু তো ইচ্ছাকৃতভাবে বউকে বিক্রি করেনি। বেচু সেই মুহূর্তে বউকে বিক্রি করেছে যেই মুহূর্তে বেচুকে নিজেকে প্রমাণ করতে চাওয়া হয়েছিল, নিজেকে মানে বাঁচানোর জন্য, মানে পুলিশ কেস থেকে বাঁচানোর জন্য নাকি বেচু এই ধরনের কাজগুলো করেছিল, মানে এই যে বউকে বিক্রি করা, এগুলো পুলিশ কেস করার জন্য। আচ্ছা বন্ধু, তোমাদেরকে একটু বলে রাখি তো, বেচু সর্বপ্রথম সতেরোই আগস্ট রাত্রেবেলা দুটোর নাগাদ সম্ভবত একটা ভিডিও ছেড়েছে, সবাই আমরা দেখেছি, দেখেছি তো। যখন ভিডিওটা ছেড়ে তার বউয়ের সম্বন্ধে কুকীর্তি বলা হচ্ছে এবং বলা হচ্ছে আমার বাচ্চাটাকে নেওয়ার জন্য থানার থেকে প্রচুর লোক আসছে, প্রচুর লোক আসছে, তখনও কি টিনা একটাও সিঙ্গেল কেস বেচুর বিরুদ্ধে করেছিল? তোমরা বলতে পারবে? বেচুর বিরুদ্ধে কিন্তু কোনো কেস টিনা করেনি। ওইখানে থানায় বসে, পুলিশ স্টেশনে বসে ওখানকার পুলিশরা বলছে তোমরা তুমি যদি কেস দিতে চাও এখনই দিতে পারো। টিনা বলেছে না, আমি কোনো কেস দিতে চাই না। তার কারণ কি? টিনা ভেবেছিল আমি রাগ করে বেরিয়ে এসেছি বা যাই করে বেরিয়ে এসেছি, আমি ওই বাড়িতে গিয়ে সংসার করব। সেই কারণে কিন্তু টিনা কোনো কেস দেওয়া দেয়নি। তাহলে যখন টিনা কোনো কেসই দেয়নি, টিনা যখন থানায় পৌঁছতেও পর্যন্ত পারেনি, তার আগে যখন বেচু তার বউকে বিক্রি করে ফেলেছে, তাহলে কেন আজকে ভুল বোঝানো হচ্ছে যে বেচু তখনই বউকে বিক্রি করেছে যখন বউ মানে বউ ওর উপরে কেস করেছে? পুরোপুরি মিথ্যে কথা, পুরোপুরি মিথ্যে কথা। আমরা ভিডিওর মাধ্যমে যা যা দেখেছি আমি সেটাই বলবো, ভেতরে কি হয়েছে না হয়েছে আমার দেখার দরকার নেই। আমি এখানে সমালোচনা করতে বসেছি, আমি ভিডিওতে যা যা দেখেছি আমি তাই বলবো। আমি ভিডিওতে দেখেছি সর্বপ্রথম বেচু আগে বউকে বিক্রি করেছে, তারপরে গিয়ে টিনা ওখানটায় গিয়ে কেস করতে গেছে। মানে টিনা হয়তো রাস্তায় আছে, অন the way আছে, হয়তো পুলিশ স্টেশনে পৌঁছায়নি, কিন্তু এদিকে বচু বেচু বিক্রি করে দিল বউকে। মা মানে কি বলবো, একদম হাটের মাঝখানে হাঁড়ি ভেঙে দিল। তাহলে কেন বলা হচ্ছে যে বেচু বেচুকে আগে কেস দেওয়া হয়েছে এবং বেচু নিজেকে বাঁচানোর জন্য? আচ্ছা, এইখানে আমার একটা কথা রয়েছে।
কদিন আগে আপনিই বলছিলেন না, আপনিই বলছিলেন না সোশ্যাল মিডিয়া এটা কি বিচারালয়, এখানে কি বিচার পাওয়া যায়? তাহলে কেন এখানে মানুষে এখানে এসে মানুষে ভেতরের খবর বের করবে, কেন পারিবারিক কেচ্ছা লটাবে, কেন এই করবে, কেন সেই করবে, কেন এই করবে, এগুলো কিচ্ছু চলবে না এখানটায়, কিচ্ছু চলবে না। আপনি বলেছিলেন না? আজকে তাহলে আপনি কিভাবে বলছেন যে নিজেকে বাঁচানোর জন্য বেচু ভিডিও করেছিল, কি তার ওয়াইফকে বিক্রি করেছিল? নিজেকে বাঁচানোর জন্য মানে কিসের থেকে বাঁচানোর জন্য? অপমান থেকে বাঁচানোর জন্য নাকি কারোর হাতের থেকে বাঁচানোর জন্য? কিসের বাঁচানোর জন্য? যদি ও নিজেকে বাঁচাতেই চাইতো তাহলে থানাতে যেত। আপনার কথা হিসাবে, আপনার কথা হিসেবে যদি কেউ কাউকে অন্যায় করে থাকে, কারোর বিরুদ্ধে অন্যায় করে থাকে, তাহলে কি করব আমরা? থানায় যাব, আমরা পুলিশ স্টেশনে যাব, প্রশাসনের হাত ধরবো। কিন্তু বেচু সেটা করেছিল? বেচু সেটা করেনি। বেচু কি করেছিল? বউকে বিক্রি করেছিল এখানটায়। বেচু সর্বপ্রথম তার বউকে বিক্রি করেছিল। যেখানে ওয়াইটিতে এসে এইসব বলে কোনো লাভ হয় না, শুধুমাত্র টাকা ইনকাম হয়। শুধুমাত্র টাকা ইনকাম করার জন্য বউকে বিক্রি করেছিল। কেন মিথ্যা বলা হচ্ছে যে বেচুর ওপরে আগে কেস করা হয়েছে? না, বেচুর আগে কেস করা হয়নি। বেচুর উপরে কেস প্রায় তিন মাস পরে করা হয়েছে। কেন তিন মাস পরে কেস করা হলো বুঝতে পারেননি? কারণ মেয়েটা ওখানে সংসার করতে চেয়েছিল। আর আপনি কি বললেন? আপনি বললেন বেচু বউটাকে থাকতে বলছিল বারবার করে, তুমি বউ, তুমি বাচ্চা ছেড়ে যেও না, তুমি বাচ্চা ছেড়ে যেও না, তুমি বাচ্চা ছেড়ে যেও না, এই কথা নাকি বলেছিল। আমি একটা ভিডিও ক্লিপ শোনাবো, শুনুন তাহলে এই ভিডিও ক্লিপটা, আমি আসছি।
আরে
আমি ডিভোর্স দিতে আজকে, তুই যা তো।
কোথায় যাবো আমি?
বড় কি দেখিস?
উফ ভগবান।
শুনে নিয়েছো ভিডিও ক্লিপটা? কি বলা হচ্ছে বেচু? যেদিন রাত্রে ওখানে গন্ডগোল হলো সতেরো তারিখ রাত্রেবেলা, বেচু কি বলছে? বাড়ির থেকে বেরিয়ে যা, বাড়ির থেকে বেরিয়ে যা, বাড়ির থেকে বেরিয়ে যা। আর টিনা কি বলছে? আমি এখানে থাকতে চাই, আমি কোথায় যাব, আমি কোথায় যাব? তাহলে কেন বেচুকে বারবার করে বলা হচ্ছে বেচুর উপরে আগে কেস করা হয়েছে? বেচু বাচ্চার মেয়ে বাবার মানে মাটাকে বারবার ধরে রাখতে চাইছিল, মাটা বেরিয়ে যেতে চাইছিল। যেখানে আমরা নিজের কানে শুনছি যে মা থাকতে চাইছে, বেচু বের করে যেতে চাইছে। কিভাবে একটা মেয়েকে বদনাম করতে হবে বলে যা কুচভি, আর আমি ক্লায়েন্টের পাশে দাঁড়িয়েছি বলে আমার ক্লায়েন্ট যাই করুক, আমি দেখতে পাচ্ছি সব মিথ্যে কথা, তাও আমি এখানে সত্যি প্রমাণ করার চেষ্টা করব। কেন? যেই মুখে আপনি বলেছিলেন ওয়াইটি কোনো বিচার সভা নয়, ওয়াইটিতে বসে বললে কি হবে, ওয়াইটিতে বসে বললে পরে কোনো লাভ হবে না, শুধুমাত্র ইনকাম হবে, শুধুমাত্র কেচ্ছা বিক্রি হবে, যেটা অবিলম্বে বন্ধ করা উচিত, সেইখানে গতকাল রাতে এসে আপনি বললেন ওয়াইটি একমাত্র জায়গা নির্দোষ প্রমাণ করার জন্য। তাহলে কোনটা ধরবো? তার মানে ওয়াইটিতে যত কেচ্ছা হবে সবাই এসে ওয়াইটিতে কেচ্ছা বিক্রি করে নিজেকে নির্দোষী প্রমাণ করবে, এটা আপনি বলেছেন কিন্তু। তার মানে সবাই এসে এখানে নির্দোষী প্রমাণ করবে নিজেকে এবং বলবে যে এটাই জায়গা নির্দোষ প্রমাণ করার জন্য। যদি বেচু নির্দোষ প্রমাণ করার জন্য ওয়াইটিতে নিজের বউকে বিক্রি করে, তাহলে অন্যরা কেন ওয়াইটিতে নিজের মান সম্মান রক্ষার্থে, নিজের আত্মসম্মান রক্ষার্থে, নিজের ভিউয়ার্সদের মানে কি বলবো আটকে রাখার জন্য, ভিউয়ার্সদের কাছে ঠিক থাকার জন্য তাহলে কেচ্ছা বিক্রি করবে না? দুজনের ক্ষেত্রে দুরকম নিয়ম তো হতে পারে না। রনের ক্ষেত্রে অন্য নিয়ম, বেচুর ক্ষেত্রে অন্য নিয়ম হতে পারে না। দুইজনেই কেচ্ছা বিক্রি করছে, এ যদি শাস্তির যোগ্য হয়, এও শাস্তির যোগ্য। আশা করি বোঝাতে পারছি, আশা করি বোঝাতে পারছি। আচ্ছা শুনুন, একটা কথা আপনি বললেন ভালো, সেটা হচ্ছে আপনারা নিজেরাই টিনার উপরে প্রশ্ন তুলেছিলেন। আপনি টিনার উপরে প্রশ্ন তুলেছিলেন টিনার কোনো ব্যবসা নেই, টিনার ইনকামের রাস্তা নেই, শুধু একটা ব্লগিং করে, টিনার একটা ঘর নেই, টিনার মাথার উপরে ছাদ নেই, তাহলে টিনাকে বাচ্চাটাকে নিয়ে গিয়ে কি পরিবেশ দেবে, কি পরিবেশ দেবে? এটা আপনারা বলেছিলেন। টিনা মাথার উপর একটা ছাদ নিয়েছে, একটা ফ্ল্যাট ভাড়া নিয়েছে, টিনা নিজের নিজস্ব বিজনেস শুরু করেছে, সেটা দুই চার টাকার হোক, চার টাকার হোক, দশ টাকারই হোক, নিজের একটা বিজনেস শুরু করেছে। টিনা ব্র্যান্ড প্রমোশন করছে, অবশ্যই প্রমোশনের ভিডিও করছে, তারপরে টিনা ব্লগিং করছে। এগুলো তো জানি না কেন আপনার কথা হিসেবে ভীষণ পরিমাণে এটা আমার কানে বাঁধলো যে একটা মেয়ে ওই তো ছোটোখাটো একটা ব্যবসা শুরু করেছে, করুক যদি উন্নতি করতে পারে, তবে আজকালকার দিনে গয়নার ব্যবসা কতদিন চলবে আমরা জানি না। টিনা শুরু তো করেছে, টিনা তো আর হাত পা ধুয়ে ধরে সরি হাত পা ইয়ে করে গুটিয়ে বসে নেই এবং ব্যবসা করব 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 বলেনি। টিনা ব্যবসা তৈরি করেছে, টিনা একটা মাথার উপরে ছাদ নিয়েছে, নিজে ভালো একটা পরিবেশ, মানে নিজে একা থাকছে মানে পরিবেশটা ভালো থাকছে।
তাই না? যেগুলো যেগুলো আপনারা খামতি দেখিয়ে দিয়েছিলেন সেই সেই জায়গাগুলোকে কি টিনা কিন্তু ফুলফিল করেছে? তারপরে এখন আপনার অজুহাত কি? ব্যবসা, এই ছোটোখাটো ব্যবসা কয়দিনই বা চলবে? একবারে কি মানুষে মাধ্যমিক পাশ করে? একবারে আমরা আমরা ক্লাস ফাইভে যখন ভর্তি হব, আমরা ভর্তি না হয়ে আমি মাধ্যমিকের পরীক্ষাটাকে আগে দেব নাকি আগে class five six seven eight nine ten করে যাব? কোনটা? প্রতিটা জিনিসের ধাপ রয়েছে। আমি আজকে এত টাকা ইনভেস্ট করে দেবো, আমি চারপাশে তাকাবো না, আমার কীরকম ব্যবসা চলছে হিসাব করবো না, আমার লাভ লোকসানে আমি হিসাব করবো না, আমি একটা বড় ব্যবসা আইওয়াশ করার জন্য বড় একটা ব্যবসা খুলে বল থাক বসে থাকবো এবং ভেতরে খোকলা হতে থাকবে, তাতে আমার লাভটা কি? কিরা ছোট্ট একটা ব্যবসা শুরু করেছে, সেখান থেকে অল্প অল্প করে পুঁজি নিচ্ছে, অল্প অল্প করেই লাভ হচ্ছে, সে অল্প লাভটা যে বড় আকার একদিন ধারণ করবে না, এই গ্যারান্টিটা কে দেয়? আপনারা কিভাবে শুরুর থেকে বলতে পারেন ওই একটা ছোট্ট ব্যবসা, ওই একটা ছোট্ট ব্যবসা কতদিন চলবে, কতদিন চলবে? যদি চলে, যদি চলে। এই আপনারাই কদিন আগে টিনাকে উপরে আঙ্গুল তুলছিলেন, আজকে আপনারাই যেহেতু দেখছেন টিনার সমস্ত জায়গা ফুলফিল করছে, এবং আপনারা সেই জায়গাতেই কিন্তু আবার আঘাত করছেন, কারণ টিনাকে পিছন টেনে ধরা যাচ্ছে না। কি বললেন? কেস তুলে নেওয়ার কথা, পিছে হটে যাওয়ার কথা, কেন? আপনারা তো প্রত্যেকটা কেস জিতবে বলেছিলেন, প্রত্যেকটা কেস জিতবে বলছেন, তাহলে কেন বারবার মানুষকে দিয়ে আপনার কথাতে, বেচুর কথাতে আমরা বুঝতে পারি যে টিনার উপরে কেসটা উঠিয়ে নেওয়ার জন্য একটা চাপ আসছে, টিনা ভুল পথে চলে যাচ্ছে, টিনা ভুল পথে চলে যাচ্ছে। টিনা যে আইনি প্রসেসে যাচ্ছে সেখানে তার আইনজীবীরা যা বলছে সেই হিসেবে করছে, সেই হিসাবেই তো করছে। তাহলে আপনারা যদি এতটাই দৃঢ় মানসিকতা যে আপনারাই কেস জিতবেন, তাহলে আপনারা কেন বারবার কেস সংক্রান্ত কথা ওয়াইটিতে বলতে আসেন? আমি আবারও বলবো, এটা তো বিচারালয় নয়। মানুষ আপনাকে ভুল বুঝলো, খারাপ বুঝলো বুঝলো আপনার তো তাতে যায় আসেন। আপনি নিজেই বলেছেন আমাকে যে যা ইচ্ছা তাই ভাবতে পারো, আমি ভুল বুঝবো, ভালো বুঝবো, খারাপ বুঝবে, আমাকে যে যা ইচ্ছে বুঝুক আমাকে, আমার তাতে যায় আসে না। তাহলে আজকে কেন বলতে বসেছে আমি ভেতরের খবর বলতে চাই না, তবু আমি বলছি কারণ আপনারা আমাকে ভুল বুঝবেন। কোনটা সত্যি? ভুল বুঝলে, খারাপ বুঝলে আপনার যা কিছু যায় আসে না, এটা সত্যি? নাকি সত্যি সত্যি ভেতরের খবর রিভিল করে এখানে ওয়াইটিতে বলে আবার টিনাকে বদনাম করা, আবার বেচুকে আট মানে ক্লিন চিট দেওয়া, এটা সত্যি? কোনটা সত্যি? প্লিজ একটু জানাবেন, প্লিজ একটু জানাবেন। থাকলো দুয়ে দুয়ে চার মিলানো। কদিন ধরে আমি দেখছিলাম, কদিন ধরে আমি দেখছি টিনার পাশে যে শুরুর থেকে দাঁড়িয়েছিল, হঠাৎ করে তার পাল্টি, হঠাৎ করে পাল্টি, এবং ভেতরে ভেতরে যে খবরগুলো ছিল সেগুলো বাইরে আসছে।
যেখানে বারংবার বলা হয়েছে ভেতরের কোনো খবর নিয়ে কথা বলা হবে না, ভেতরে কার সাথে চ্যাটিং করে ফেললো, বাহান্ন পাতা চ্যাটিং করেছে না পঞ্চান্ন পাতা চ্যাটিং করেছে সেগুলো দেখার দরকার নেই, ভেতরের কোনো খবর এখানে আসবে না, ভেতরের কোনো খবর ওয়াইটিতে রিভিল হবে না, কিচ্ছু হবে না, ভিডিও টু ভিডিও হবে, কোনো পার্সোনাল অ্যাটাক হবে না। কিন্তু আমরা দেখে যাচ্ছি টিনার পাশে যারা শুরুর থেকে ছিল সেই টিনাকে বদনাম করার জন্য একটা পিছু পা হচ্ছে না। যে ছেলে চিরশত্রু ছিল এখন গলায় গলায় পীড়িত, দুয়ে দুয়ে চার মেলাতে পারছিলাম না, গতকালকে লাইভে দুয়ে দুয়ে চার মিলে গেছে। এখন সেই মানুষটা দুর্গা বাহিনীর একটা সদস্য, যে গলার মধ্যে মালা ঝুলিয়েছে একাধিক কেসের, সেই কেসের মালাটার মানে সেই মালাটার থেকে একটা একটা ফুল যাতে খুলে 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 সযত্নে রাখা যায়, যেখান থেকে পরি নিয়ে এসে গলায় পরানো হয়েছে সেখান থেকে যাতে খুলে খুলে সেখানে যেন বাপাস দিয়ে দেওয়া হয়, সেই জন্য এত পরিবর্তন। যখনই শুনলাম যে দুর্গা বাহিনীতে তাকে এন্ট্রি করা হয়েছে, যখনই শুনলাম নাকি এখন লিগাল অ্যাডভাইজার এই হচ্ছে আমাদের যে কিমা এবং ইনি যিনি এতদিন ধরে টিনার পাশে এসে দাঁড়িয়েছিলেন, তারা এখন মাস্তুতো খুত্ততো সব বোন হয়ে গেল। সত্যি ওয়াইটিতে না আসলে জানতে পারতাম না এরকম করেও মানুষ পাল্টায়, স্বার্থের জন্য এরকম করেই মানুষ পাল্টায়। কি পরিমাণে এখানে হ্যারাস করা হয়েছিল তাকে, কি পরিমাণে তাকে নোংরা কথা বলা হয়েছিল, কি পরিমাণে টিনার পাশে গিয়ে সে দাঁড়িয়েছিল, এখন নিজের স্বার্থের জন্য কি পরিমাণে টিনাকে বদনাম করছে, কি পরিমাণে ভেতরের খবর এসে রিভিল করছে। এই বাহান্ন পাতার চ্যাটিংটা আমি গতকাল লাইভে শুনলাম এবং তার আগে একজনের ভিডিওতে শুনলাম, তখনই বুঝলাম যে এখানেই যোগসূত্র রয়েছে, তার মানে ভেতরে ভেতরে সমস্ত কিছু সেটিং। এইবার তাকে দিয়েও ভেতরের খবর রিভিল করা হচ্ছে, তার মানে টিনার কেসটা যাতে আরও দুর্বল হয়ে যায়, টিনাকে যাতে টিনার দর্শকরা ছেড়ে চলে যায়, টিনাকে যাতে টিনার দর্শকরা মানে কিছুতেই সাপোর্ট না করে, টিনা যাতে ইনকাম সোর্সটা বন্ধ হয়ে যায়, টিনা যাতে কোনো রকম কেসটা লড়তে না পারে, এই প্রচেষ্টাটা চালানো হচ্ছে। তাতে লোভ কি দেওয়া হয়েছে, তোমাকে যতগুলো আমি কেস দিয়েছি সব কেস থেকে মুক্তি করব, আমি এই কেসটা জিততে চাই, টিনার কেসটা আমি জিততে চাই। বুঝতে পেরেছো? দুয়ে দুয়ে চার, বুঝতে পেরেছো? তোমাদের সামনে জাস্ট তুলে ধরলাম, তোমরা মিলিয়ে নিও। আমার প্রচণ্ড গলা ব্যথা, আমি এর থেকে বেশি জোরে কথা বলতে পারছি না, মাথা আমার ছিঁড়ে যাচ্ছে, আমি বলতে পারছি না। দুয়ে দুয়ে চার মিলিয়ে নিও তোমরা, একটু ভালো করে দেখে নিও, একটু বুঝে নিও কোথার থেকে ষড়যন্ত্র শুরু হয়েছে, কোথায় গিয়ে ষড়যন্ত্র পৌঁছচ্ছে। ফোকলাকে নিয়ে যা ইচ্ছা তাই বলুক, ভার মেয়ে যায় ফোকলা, আমি একটা কথাও সেই বিষয়ে বলবো না। সে অন্যায় করেছে, সে অন্যায় করেছে, অন্যায় করেছে, আমি সেটাই বলতে চাই। আমি টিনার ব্যাপারটা নিয়ে কনসাস হচ্ছি। অবশ্যই তোমরাও আশা করি বুঝবে আমি কি বলতে চাইছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।